যে দয়া কোনোদিন বিতরিত হয় না, অনর্পিত ন অর্পিত বা বহুকাল ন অর্পিত, যা সত্য ত্রেতা দ্বাপরে বিতরিত হয় না। পরম করুণা পরম কারণবশত যিনি এই কলিকালে বিতরণ করলেন, আপনি আস্বাদী ভক্তি করিলা প্রচার। জীব উস্তারিতে প্রভু ভ্রমিলা দেশে দেশে, আপনে আস্বাদী ভক্তি করিলা প্রচারে। শ্রী ভাগবত তত্ত্বরাজ করিলা প্রচারে, কৃষ্ণতুল্য ভাগবত জানাইলা সংসারে। কৃষ্ণতুল্য ভাগবত, শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধ, ভগবানের দ্বাদশটি অঙ্গস্বরূপ সেই শ্রীমদ্ ভাগবত প্রভুর কথা, পরমেশ্বরের কথা বিশেষ রূপে কীর্তিত হয়েছে। তাই মহাপ্রভু শ্রীমদ্ ভাগবতম প্রমাণ, শ্রীমদ্ ভাগবতকে অমূলক প্রমাণ করলেন। গ্রন্থ চক্রবর্তী, পুরাণ চক্রবর্তী, তাই আলাদা করে ওই প্রথমত গৌড়ীয় বেদান্তবিদগণ, গৌড়ীয় বৈষ্ণবগণ প্রথমে বেদান্তের কোনো ভাষ্য লেখেননি। যখন ওই গলতা গদ্দিতে জয়পুরে যখন একটা বিতর্ক উঠেছিল যে এরা গোবিন্দ গোপীনাথ মদন মোহনে কেন সেবা করবে গৌড় বৈষ্ণবরা, এদের তো বেদান্তের কোনো ভাষ্য নেই। শ্রী সম্প্রদায় আমরা, আমাদের বেদান্তের ভাষ্য আছে, আমাদের দেওয়া হোক। মহারাজ উনি অত্যন্ত ভক্ত লোক, হর্ষ ডিলেমা, উভয় সংকটে পড়লেন। এই তখন বিশ্ব বৈষ্ণব রাজসভা ডেকেছিলেন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, যিনি মহামহাবোধায় পণ্ডিত, সকলেই মহামহাপণ্ডিত, মহাপ্রভুর পার্ষদ ভক্তগণ। তো মহামহোপাধ্যায় হতে গেলে কিছু বিশেষ উপাধি লাগে, সেই উপাধি ওই শ্রী গোসাই প্রভু শ্রী চক্রবর্তী পাদ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সেই উপাধি ছিল। এই জন্য তারা মহা মহা উপাধ্যায় পণ্ডিত ছিলেন। তো অত্যন্ত বৃদ্ধ হয়েছেন, বয়স হয়ে গেছে। এই শিক্ষা শিষ্য শক্তি সঞ্চার করে বলদেব বিদ্যাভূষণকে পাঠালেন ওই জয়পুর। সাত দিনের মধ্যে মধ্যে প্রথমে গোবিন্দদেবের কাছে আজ্ঞা, নিচে যখন যাচ্ছেন প্রভু কণ্ঠ হইতে মালা খসে, তো সেই মালা পূজারি দিচ্ছেন। সাত দিনের মধ্যে গোবিন্দ ভাষ্য লিখে যখন গলদাগদিতে উপস্থাপন করলেন, গায়ের জোরে কোনো সিদ্ধান্ত হয় না। প্রথমে ওই পূর্বপক্ষ, তারপরে সযৌক্তিক খণ্ডন, তারপরে কনক্লুশন, যেটাকে সিদ্ধান্ত বলে, সেটি করলেন। Conclusion ism is always changeable, but conclusion is unchangeable, unchangeable and unchallengeable, অপরিবর্তনীয় এবং অখণ্ডনীয়। তাই সারা বিশ্ব বৈষ্ণবরা আছে এক বাক্যে স্বীকার করেছিলেন মহাপ্রভুর অচিন্ত্য দ্বৈতাদ্বৈত, not ism but conclusion, সিদ্ধান্ত। ব্রহ্মের সঙ্গে জীবের যুগপৎ ভেদ এবং অভেদ দুটোই রয়েছে। শঙ্করাচার্যের হল বিবর্তবাদ, জগৎ মিথ্যা ব্রহ্মসত্য। বৈষ্ণব বেদান্তিগণ বললেন না না, স্রষ্টার সৃষ্টিকে তুমি মিথ্যা বলতে পারো না, তাই জগৎ সত্য ব্রহ্ম সত্য। তো ওই মহাপ্রভু জানালেন শ্রীমদ্ ভাগবত হল প্রমাণ শিরোমণি নিগমকল্পতরোর গলিতং ফলম সুখমুখাদিমৃতদ্ব সমুচিতং পিবত ভাগবতং রসমালয় মুহুরহো রসিকা ভাবত। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় শ্লোক প্রয়োজনাত্মক শ্লোক। প্রথম শ্লোকে জন্মাদ্যস্য যতন্বয়াদিতরতশ্চার্থেষু অভিজ্ঞস্বরাট তেনে ব্রহ্মহৃদায় আদি কবয়ে মুহ্যন্তি যৎ সুরা তেজো বারিমৃদাং যথা বিনিময় যত্র ত্রিসর্গ মিশা ধাম্না স্বেন সদা নিরস্ত কুহকং সত্যং পরম ধীমহি। প্রথমে সত্য বস্তু পরম সত্যের সঙ্গে নিত্য সম্বন্ধের কথা বললেন। সত্যং পরম সম্বন্ধ ধীমহি সাধনে প্রয়োজন সত্য। সত্য বস্তুকে আমরা ধরব। এখানে নাম নামিতে ভেদ আছে, কানা ছেলের নামও পদ্মলোচন হতে পারে। আমাদের সত্যনারায়ণ বাবু এসছেন, না সত্যনারায়ণ বাবু সেরকম নয়। এখন সত্য বস্তুর উনি অনুশীলন করছেন। তো এখন সত্য আজ সত্য হি গোবিন্দ, তস্মাৎ সত্য হি নাম। গোবিন্দ দেব হচ্ছেন পরম সত্য বস্তু, তার থেকেও সত্য, তার থেকে অধিক কৃপালু, অধিক চমৎকারিতা তার নামই। তাই মহাপ্রভু শিক্ষাষ্টকের প্রথমেই নামে জয়গান না করে নামে জয়গান। পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন পরং পরমেশ্বর সর্বোৎকর্ষণ বর্ততে ইতি জয়। যার মধ্যে সমস্ত উৎকর্ষ বর্তমান। আমি প্রভুর মহিমা কিছু বাড়িয়ে দিতে পারি না জয়গান দিয়ে, তাই জয় হয়। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। এরা তো শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত, গুরু গৌরাঙ্গ নয়, গুরুশ্চ গৌরাঙ্গশ্চ গুরু গৌরাঙ্গ দ্বন্দ্ব সমাস। এই জন্য তার চিরকালই জয় হয়। আমি দিয়ে তার মহিমা বাড়াতে পারি না, আমি নিজে ধন্য হব প্রভুর মহিমা যদি কৃপা ভিক্ষামুখে করি। ভক্ত সাধু বলেন, তুমি নিজের কথাকে বড় করতে যেও না, প্রভুর কথাকে বড় করো, প্রভুর মহিমাকে সর্বোচ্চ স্থান দেবে, প্রভু তো সাড়া দেবে। প্রভু সর্বত্র আছেন, সর্বত্র প্রকাশিত হবেন, প্রকাশিত হবেন যোগ্য ভক্তের কাছে। আমাকে প্রভুর ভক্ত হতে হবে। আমি যদি অন্যের ভক্ত হই অন্যের সাড়া পাবো, আমি প্রভুর সাড়া কেন পাবো? যদি প্রভুর ভক্ত হব, যে প্রভুর ভক্ত হবে সে প্রভু যাতে খুশি হন সেই কাজ করবে, তাই না? সে অন্য কাজে ব্রতী হবে না। আমরা এমন কাজ করব না যাতে প্রভু অপ্রসন্ন হন। প্রভু সব থেকে বেশি খুশি হচ্ছেন তার নামে। গুরুপাদ বলতেন, আপনাদের বেশি বোঝার দরকার নেই, আপনারা বুঝতেও পারবেন। আপনার হরিনাম করবেন, হরিনামের শক্তি আছে, যথাসময় উপলব্ধি করিয়ে দেবেন যে নাম শব্দ নন, শব্দ ব্রহ্ম, নাম যে মুরলীধর, নাম যে পীতাম্বরধারী, নাম যে স্বয়ং নামী, নাম যে ভুবন মোহন বনমালী, যথাসময় জানতে পারবে প্রভুর দিব্যরূপ আমরা দর্শনের সৌভাগ্য পাব যদি আমরা গুরু নিত্যানন্দের আনুগত্যে, গুরু নিতাইয়ের আনুগত্যে যদি কৃষ্ণ ভজন ভজন। গুরুপাদ বলতেন আকাশ কুসুম না, ভজন is satisfaction of Lord, of is the satisfaction of Prabhuji. That satisfaction will be possible by the obeying of Guru Nityananda.
সে সম্বন্ধ নাহি যার বৃথা জন্ম গেল তার, সেই পশু বড় দূর। এই জন্য মহাপ্রভুর বদান্যতা হল শুদ্ধ সম্বন্ধ জ্ঞান প্রদান। কংস দেখেছিল প্রভুকে সাক্ষাৎ ভাবে, চিনতে পারেনি। কেন চিনতে পারেনি? তার শুদ্ধ সম্বন্ধ জ্ঞানের অভাব ছিল। তাই মহাপ্রভুর বদান্যতার বিশেষ দিক হল শুদ্ধ সম্বন্ধ জ্ঞান প্রদান, কৃষ্ণ বস্তুকে প্রদান, নাম প্রেম প্রদান। তাই রূপপ্রভু যিনি ব্রজলীলায় যিনি রূপমঞ্জরি, যার কৃপা ছাড়া ব্রজ ভজনের ব্রজে প্রবেশের অধিকার হয় না, সেই রূপপ্রভু বললেন ভাই বিদগ্ধ মাধব মঙ্গলাচরণ অনর্পিতচরিং চিরাৎ করুণা। আর মহাপ্রভুর সঙ্গে যখন প্রথম মিলিত হচ্ছেন, নম মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায় কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। এ মহাবদান্যবতার আপনাকে নমস্কার। আপনি কৃষ্ণ প্রেমের বৈশিষ্ট্য প্রদানকারী, আপনি ওই কুৎসিত কামের কথা বলেন, আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছার কথা বলি। আপনি বলেছেন কৃষ্ণ প্রেমের কথা, কৃষ্ণেন্দ্রিয় কৃষ্ণেন্দ্রিয় তর্পণের কথা। তাই খুব সুন্দর ডেফিনিশন দিয়েছেন শ্রী চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর বায়োগ্রাফিক্যাল গ্রন্থের মধ্যে সব থেকে অথেন্টিক অভিন্ন ব্যাসাবতার শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের লেখা শ্রী চৈতন্য ভাগবত, দেনু রেজা শ্রীপাঠ, আর শ্রী চৈতন্য চরিতামৃত ওই ঝামটপুরে, নৈহাটি নিকট ঝামটপুর নামে গ্রাম, জহি স্বপ্নে দেখা দিলা নিত্যানন্দ। হরে হরে কৃষ্ণ দাস না শুনি বৃন্দাবনে যাহ তাহা সর্বলভ্য হয়। প্রভু নিত্যানন্দ আমাকে কৃপা করে আদেশ দিয়েছিলেন, কৃষ্ণদাস তুই বৃন্দাবনে যাও, বৃন্দাবনে যাহ তাহা সর্বলভ্য হয়, তুমি সব কিছু পেয়ে যাবে। আমি তো পেয়েছি, সবই পেয়েছি। আমি রঘুনাথের কৃপাতে হো থুইলা রঘুনাথের কণ্ঠে, তাহা ইহা যে শুনলু তাহা ইহা বিস্তারিলু, ভক্তগণে দিলু এই ভেটে। যে বানাই শুনে কেহ শুনিতে শুনিতে সে হয়, কি অদ্ভুত চৈতন্য চরি। কৃষ্ণে উপজীবে প্রীতি জানিবে রসের রীতি, শুনিলেই বড় হয় শুনিলেই বড় হয় হিত। কি হিত হলো সেই মুহূর্তে আমরা বুঝবো না, যদি প্রণত চিত্তে শুনি তাহলে বুঝবো যে নর্থ পোল থেকে সাউথ পোল হয়ে গেছে, আমার কি অভাবনীয় পরিবর্তন হয়েছে আমি নিজেই বুঝতে পারবো। তাই না বলা? আগে কি কি ছিলাম, এখন কি হলো? যদি প্রণত চিত্তে গুরু নিত্যানন্দ কাছে পরিণত হই, মানে তাপিত হৃদয়টা শীতল হয়ে যাবে, যা হাজারটা এসিতেও শীতল করতে পারবে না। তাহলে গুরু নিত্যানন্দের পদকমলের আশ্রয়, মাথাটা না দিয়ে দেবো গুরু নিত্যানন্দের শ্রীচরণ কমলে। যদি মাথাটা নত করে দিই, খুব ঠান্ডা, খুব শীতল। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল,
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল,
বাতাসটা মনে হচ্ছে গুরুদেবের ভাগ বদল করতে চলে যাচ্ছে।
এ ছায়ায় জগত
এ ছায়ায় জগত জুড়ায়,
হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে না।
হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই।
দীর্ঘ করি ধরণী
দীর্ঘ করি ধরণী
নিত্যানন্দের আনুগত্যে ভজনে বুঝি রাধা গোবিন্দের কৃপা উপলব্ধি হবে। তাই ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ব্রজে রাধা গোবিন্দের নিত্য সেবা লাভ হবে যদি নিতাই সুন্দরের কৃপা হয়। এখন গুরু নিত্যানন্দের কৃপাতেই গৌর সুন্দরের কৃপা লাভ হবে, আমাদের বিবর্ত বুদ্ধিটা চলে যাবে, অহম বুদ্ধিতে সংসার করা দুষ্প্রবৃত্তি চলে যাবে। তখন কৃষ্ণের সংসার করার ইচ্ছা জাগবে। সংসার করলো মানে পচে গেল তা নয়। মহাপ্রভু লর্ড চৈতন্য ফিলসফি কাকে বলেছেন, কাকে বলে কৃষ্ণের সংসার আর কাকে বলে আমার সংসার। যেটা প্রভুকে কেন্দ্র করে যে সংসার, ভগবানকে কেন্দ্র করে যে সংসার, সেটি হলো কৃষ্ণের সংসার। আর আমাকে কেন্দ্র করে যে সংসার, সেটা মায়ের সংসার। যে বলছিলাম নাক ডাকিয়ে ঘুমাবো। এখন বাস্তব বাস্তব বস্তুর যদি একটুকু জ্ঞান হয়ে যায়, ঘুমটা ভেঙে গেল। তখন বুঝবো যে বস্তু কিন্তু দুটো নেই, এক অমে বা দ্বিতীয়। পরমেশ্বর তত্ত্ব দশটা পাঁচটা হবে না, পরমেশ্বর তত্ত্ব একটাই তত্ত্ব। তারপর পন্থা মহাপ্রভু বললেন না, দশটা পাঁচটা না, পন্থা কিন্তু একটাই, সর্বশ্রেষ্ঠ পন্থা, সম্যক পন্থা, devotional process. You are interested in God and love Him. You must have accept the devotional process. That devotional process is chanting Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. এই নরতনু যা লাভ করেছি, এইটি ভজনের মূল, অন্য দেহে ভজন হবে না। তাই আমরা সময়ের অপচয় করব না। যা নিশা, গীতাতে বললেন, যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগৃতি সংযমী, যস্যাং জাগৃতি ভূতানি সা নিশা পশ্যতি। যা নিশা সর্বভূতানাং, যে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে, যে স্পিরিচুয়াল জগতে, যে অপ্রাকৃত সেবাতে বদ্ধজীব, সাধারণ লোক, নিদ্রিত, উদাসী, সেখানে সংযমী পুরুষ, মহাত্মা, সাধু লোক যারা মহান বস্তুকে নিয়ে আছেন, যারা কৃষ্ণ বস্তুকে নিয়ে আছেন, তারা সতত জাগ্রত।